নমস্কার, Nababarta Today একটি সংবাদ নিয়ে সঙ্গে আছি আমি সুস্মিতা। চলতি বছরে মার্চ মাসের বরাক উপত্যকার তিনটি জেলা সদরে ঢালু হয় সিংঘানিয়া ফিনটেক এগ্রি বিজনেস লিমিটেড নামের একটি সংস্থার শাখা কার্যালয়। সরকারি সব রকমের বৈধ নথিপত্র নিয়ে এই সংস্থার কার্যক্রম চলছে। মূলত সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধাগুলো আম জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই কাজ করছে এই সংস্থা। আজ সাংবাদিক সম্মেলন ডেকে এই দাবি জানান সংস্থার করিমগঞ্জ শাখা কার্যালয়ের কর্মকর্তারা। গত দুই তারিখ শিলচর শাখা কার্যালয়ে ঠিক কি ঘটেছিল সেই সব কথা তুলে ধরে তারা দাবি জানান যে পরিকল্পিতভাবে তাদের শাখা সেদিন অনধিকার প্রবেশ করে সাংবাদিক নামধারী জনৈক ব্যক্তি। সেদিন ঠিক কি ঘটেছিল সব কথা তুলে ধরে তারা জানান যে তাদের সংস্থা কোনো অবৈধ নয়, মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে কাজ করে আসছে। তারা এদিন তাদের সংস্থার নথিপত্রগুলো সাংবাদিকদের সামনে তুলে ধরেন।
কালি এটা নিউজ বানাইছোঁ ছাৰ। হে মই কালি তো এতিয়া মহিলা দি ছাৰ মোক হেৰাছমেণ্ট কৰাৰ চেষ্টা কৰিছে আৰু মোক কৈ তেওঁলোকে কমপ্লেইন অভিযোগ উঠাইছে যে মই দহ হাজাৰ টকা চাইছোঁ, অথচ ছাৰ মোৰ মোবাইলত আছে, মই মোবাইলত আছে।
তুমি তো মহিলারা হ্যারাসমেন্ট করছো।
শুনিয়ে আইলাম।
ছাৰ, আপুনি এইটো ইনভেষ্টিগেশ্যন।
নমস্কার। প্রথমত আমি আজকে আমার করিমগঞ্জে আমার সাংবাদিক ভাই বন্ধুরা, আমার বোনকে প্রথমত আমি ধন্যবাদ জানাই যে আজকে আমরা করিমগঞ্জ আমাদের আপনারা জানেন যে সিংঘানিয়া অ্যাগ্রো বিজনেস যেটা লিমিটেড, যেটা একটা ব্রাঞ্চ এখানে হয়েছে, তিন মার্চ ওপেনিং হয়েছে, পুরো বরাকভ্যালিতে ওপেনিং হয়েছে, শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জ একদিনে তিনটা ব্রাঞ্চ ওপেনিং হয়েছে। যেটা গত দুই তারিখ আমাদের শিলচর একটা ইনসিডেন্ট হয়েছে, আপনারা খুব ভালো জানেন, যেখানে এখানে সুজিত চন্দ্র হইয়া একজন হোটেল চালাইন, তাই তাই আমার অফিসে এক তারিখ রাত্রে সাড়ে সাতটা সাতটার দিকে রাত্রে আইয়া তার সঙ্গে একজন হাবুল বর্ধন করি একজন ভদ্রলোক, আমি কিছুদিন আমার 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 লিগেল যে অ্যাডভোকেট আছেন যে এই বলছেন যে এই কোন জায়গায় আসলা আপনারা খবর লইলে জানবা, তো জানি না জানি না তাই কোথা সূত্রে কইছেন, লিগেল সূত্রে কইছেন। যাই তারা দুইজন দুই তারিখ এক তারিখ রাত্রে আমার অফিসে আইছে, আইয়া কইছে যে লোনের সিস্টেমটা কীরকম। তখন আমার এখানে মহিলারা স্টাফ আছিল প্রায় পাঁচজন, বলছে কইয়া বস গেছে গিয়া রাত্রে আমার এখানে একজন স্টাফরে ফোন করছে যে আপনার আর কিতা কিতা পেপার আছে, আমার পেপারটা দিন। ঠিক পিডিএফ বানাইয়া ওনারে পেপারও দেওয়া হয়েছে, দেখছে পেপার দেখে পরের দিন আবার ফোন করছে, এখানে আমার হিরু হাজারি হইয়া একজন আছে বা আমার রমি মাজার হইয়া হইয়া আরেকজন আছে যে আমার এই ডকুমেন্টগুলো লাগবো, আপনারা দুই হাজার টাকা যেটা আমরা লোনের একটা লিঙ্কিং শেয়ার লই, যেটা সেভেন পার্সেন্ট লিঙ্কিং শেয়ার আর ওয়ান পার্সেন্ট প্রসেসিং চার্জ, যে এটার আপনার কাছে কি পেপার আছে আপনি পেপারটা দেখান। চিফ সেক্রেটারি যেটা পেপার আছে আমরা পেপারটাও তুরন্ত আনতে আমরা দিয়া দিছি, আমরা পেপারটা আপনার মিডিয়ার সামনে কাইন্ডলি আমি এক সেকেন্ড আমি এটা দেখাবো। আমরা বলছি ঠিক আছে আপনার পেপারটা দেওয়া হয়েছে, তাই বলছেন না এটা হয়েছে না, এটা রিজার্ভ ব্যাংকের আন্ডারে কাজ করতে হইলে আপনার কিতা কিতা ডকুমেন্ট লাগে জানেন না আপনি, এইভাবে বাসায় এরার লগে করছে। তখন আবার দুই নম্বর তিন তারিখ ওনাকে ফোন করা হয়েছে অফিসে, যখন আমার পুরা স্টাফটা ডাকা হয়েছে বা আমার পুরা ওমেন এম্পায়ার পুরা আমার পুরা টিমটা ডাকা হয়েছে যে এইভাবে আইসুন, তাই আগের দিন হইয়া গেছেন, না হইলে অফিস জুড়ি হইলেন, এই ধরনের বাসা করছেন আর। তখন আমিও গেছি এই দিন সকালে, তারও ডাকা হয়েছে, আমার সব আছে। আইয়া ঢুকিয়াই আমি পেপার সব রেডি করে রাখছি, আমার পেপারটা না দেখার আগেই তাই মোবাইলটা আমার সামনে ধরছি। মোবাইলটা যখন ধরা হয়েছে তখন লগে লগে আমার পুরো স্টাফটা তার উপরে গরম হয়েছে যে আপনি আগের দিনও এইভাবে আপনি পুরা মেরার সামনে এইভাবে ভিডিও করছেন, এটা তো উচিত না, এটা মেরা কীভাবে সে কাজ করতেছে অফিসে, আপনি তো উচিত নাই। এইভাবে কথা কাটাকাটির মধ্যে দিয়া ধরেন তাই বহুত উত্তেজিত হয়েছে। উত্তেজিত হওয়ার পরে তাই এখানের লোকাল পুলিশ প্রশাসনকে ফোন করছে, তখন পুলিশ আইয়া এই জিনিসটা করছে, আমরা পেপার লইয়াও গেছে। পরে কইছে যে ঠিক আছে আপনারা আপাতত বন্ধ থাকুক, আপনারা পেপারটা চেক চলো। বাস যখন পেপার চেক করছে অলরেডি কথাও চলে, উইদিন টু টু থ্রি ডেজের মধ্যে ধরেন ক্লিয়ার হয়ে যাব সব প্রবলেম। এরপরে ধরেন আমরা তো বহুত ক্লায়েন্ট আছে, ধরেন ওয়ান থাউজেন্ডের উপরে নতুন করে স্টার্ট হয়েছে, ওয়ান থাউজেন্ডের উপরে ক্লায়েন্ট হয়ে গেছে। তখন বহুত ক্লায়েন্টের ধরেন একটা মনের মধ্যে একটা সন্দেহ জাগলো যে ঠিকই এটা ফ্রড নেই, কিন্তু তাই ধরেন আমরা এটা জাস্টিফাইড না করিয়া বা এটা জাস্টিফাই যদি করে হনারেবল কোর্ট করতো, কোর্টে না করে সত্ত্বে পরের দিন দেখি আমরা নিউজ বাইর হয়েছে এরা ফ্রড, এরা চোর, এটা তাই কীভাবে সম্ভব হইল? যার কারণে এই ক্লিয়ারিফিকেশন লাগিয়া আমরা হাইলাকান্দি প্রেস মিট দিছি। আর আমরা করিমগঞ্জ যখন আমরা সংস্থা আছে বা আমরা এমপ্লয়ি আছে, প্রায় থ্রি হান্ড্রেডের উপরে এখানে এমপ্লয়ি আছে পুরা বরাকভ্যালিতে, এটা লাগিয়ে আমরা আজকে ক্লিয়ারিফিকেশন দিলাম। আমরা কাছে পুরা ডকুমেন্টস আছে, যখন ওপেনিং করা হয়েছে ওপেনিং করার আগে এখানের ডিসি মহোদয়ের চিঠি দেওয়া হয়েছে, এসপি মহোদয়ের চিঠি দেওয়া হয়েছে, পুরো বরাকভ্যালির সব জায়গায় আমরা চিঠি দিয়া এরপরে আমরা কাজ স্টার্ট করছি। যার কারণে আমি এটাই অনুরোধ করলাম আমরা ক্লায়েন্ট বা আমরা এমপ্লয়িরা এটাই আশ্বাস দিলাম যে আমরা পুরো ডকুমেন্টস ঠিক আছে, আর আমরা যে কমিটমেন্ট করছি আগামী জুন মাস থেকে আমরা কাজটা স্টার্ট করবো, যেটা আমরা জিএলজি জিএলজি মোডে যেটা আমরা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড লোন দিতাম, এটা আমরা ব্যবস্থাতে আছি, আমরা সিংঘানিয়া গ্রুপ এটা পুরো কাজ করতেছি। ধন্যবাদ।